আমাদের গ্রামীণ পরিবেশে পিকনিকটা সম্পূর্ণ হয়েছে। আর সারাদিনের
আমি আব্দুল্লাহ মামুন চলে এসেছি সুন্দর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে গ্রামীণ পরিবেশে আমরা সবাই মিলে পিকনিক করেছি। বিরিয়ানি দেখেন কত সুন্দর ঝরঝরা হয়েছে বিরিয়ানিগুলো, অনেক মজাদার ছিল। আর গ্রামীণ পরিবেশে পিকনিক মানে অনেক কিছু। এর জন্য সকালে আমরা প্রথমে গিয়েছিলাম গরু গোশ কিনতে, আড়াই কেজি গোশ কিনে তারপর যে পেঁয়াজটা কুচি করে করে কেটে নিচ্ছি বেরেস্তা দেওয়ার জন্য, গোশে দেওয়ার জন্য। এরপর মশলাটা বেটে নিচ্ছি, কারণ পাটায় বেটে মশলাটা অনেক মজা হয়। আর এরপর হচ্ছে আমরা এখন গোশটা মাখিয়ে নেবার জন্য আদা বাটা রসুন বাটা দিয়ে নিলাম, তারপর হচ্ছে একটু হলুদ দিলাম কালারের জন্য, তারপর বিভিন্ন রকমের মশলা দিয়েছি, গুঁড়ো মরিচ দিয়েছি, রসুন বাটা দিয়েছি, জিরা দিয়েছি। আর আমরা কিছুই দিইনি, আর শুধু ফ্রেশের দুটো বিরিয়ানি মশলা দিয়েছিলাম। আর যারা ফ্রেশের বিরিয়ানি মশলা ইউজ করে তারা জানে যে ফ্রেশের বিরিয়ানি মশলা কিন্তু অনেক ভালো। এটা হচ্ছে যেমন হচ্ছে আমরা আজকে বানাইছিলাম, অনেক মজা হয়েছিল। আর আমরা প্রায় আধা ঘন্টার মতো গোশটা ম্যারিনেট করে রেখেছিলাম। গোশটা ম্যারিনেট করে রাখার জন্য গোশটা অনেক অনেক সুন্দর জমে গিয়েছিল। তো হচ্ছে তেল দিয়ে দিলাম, তারপর হচ্ছে ফ্রেশের গুঁড়ো মশলা প্রথমে একটা দিয়ে মাখাই নিছি, তারপর হচ্ছে আরেকটা দিয়ে নিচ্ছি। তো এইভাবে মাখানোর পরে হচ্ছে আপনাকে এরপর আমরা একটু সয়া সস দিয়ে নিচ্ছি, মানে স্বাদটা বাড়ানোর জন্য। সো হচ্ছে লবণটা দিবেন আপনার পরিমাণ মতো। তারপর হচ্ছে দেখেন যে আমরা দুইজন মিলে এটা মাখাচ্ছি। আসলে হচ্ছে গ্রামীণ পরিবেশে আমরা পিকনিকটা করেছি, অনেক মজা হয়েছিল, আমরা সবাই মিলেমিশে করেছিলাম। তো এরপর হচ্ছে মাখানোর পরে আমরা হচ্ছে আধা ঘন্টার মতো রেখে দিচ্ছি। এখন হচ্ছে চুলা খোঁচার পালা। সো হচ্ছে আমরা হচ্ছে চুলাটা তৈরি করে নিয়েছিলাম, আমি আর আমার খালাতো ভাই আবু উবাইদা। তারপর হচ্ছে আমি আগুন জ্বালানোর কাজটা করছিলাম। আমরা সবাই মিলেমিশে কাজ করেছি। কেউ খড়ি এনে দিয়েছে, আমাদের মামা ভাগনা যারা ছিল, বাবু অনেক ভাগনারা ছিল, সবাই মিলেমিশে আমরা কাজ করেছি। এরপর দিয়ে দিলাম সরষের তেল, এটা হচ্ছে পেঁয়াজ ব্রেস্তা করে নিচ্ছি। তো আমি জাল ঠেলছিলাম আর হচ্ছে আবু উবাইদা পেঁয়াজ ভাজতেছিল। তো হচ্ছে এখানে হচ্ছে আশেপাশে অনেক পোলাপান ছিল। আর সবথেকে মজার ব্যাপার ছিল যে গ্রামে যে ছোটোবেলার যে স্মৃতিগুলো খুব মনে পড়ছিল, যে আমরা যে যেখান থেকে পারতাম কিছু জিনিস এনে এক মুঠো চাউল ডাল যা পারতাম তাই দিয়ে পিকনিক করতাম। আসলে সবাই মিলেমিশে পিকনিক করার মজাই অন্যরকম, সেটা হচ্ছে কোনো কিছুর বিনিময়ে সেটা হয় না। এরপর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করার পর আমরা এখানে গরুর গোশটা দিয়ে দিয়েছি। তো গরুর গোশটা দিয়ে এখানে আমরা ভালো মতো কষাই নিচ্ছি, ভালো মতো মানে আপনাকে কাঁচা মশলার ঘ্রাণটা যাওয়ার পর হচ্ছে আমরা অল্প পরিমাণে পানি দিয়ে গোশটাকে ভালো মতো কষাই নিয়েছি। তো আমরা দেখতেছিলাম গোশটা ঠিক আছে কিনা। তো এখন আমরা পানিটা দিয়ে দিব হচ্ছে গোশটা কষানোর জন্য। এরপর আমরা সাথে সাথে আলুটা দিয়ে দিচ্ছি। তো হচ্ছে আলুটা বিরিয়ানির মধ্যে একটু মানে মোমের মতো গলে যাবে, নাহলে একটু ভালো লাগবে না। সো হচ্ছে এই যে দেখেন, তো আমরা নেড়ে নিচ্ছিলাম যে অনেক বড় পাতিল যেহেতু। তারপর হচ্ছে আমরা এখানে পরিমাণ ছিল আড়াই কেজি গোশ আর তিন কেজি চাউল। তো তারপর হচ্ছে আমরা পোলাও চালটা দিয়ে দিয়েছি। পোলাও চালটা দিয়ে ভালো মতো নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পরে কিছু সময় এটা ভাজা ভাজা করার পর হচ্ছে আমরা পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছিলাম। আর পানিটা অবশ্যই আপনাকে গরম পানি দিতে হবে, এখানে ঠান্ডা পানি দিলে কিন্তু আপনার আপনার জিনিসটা ঠিক মতো জমবে না, আপনাকে অবশ্যই গরম পানি দিতে হবে। তো লাস্টে হচ্ছে আমরা একটু কাঁচামরিচ দিয়ে দিচ্ছিলাম। এরপর হচ্ছে আমরা উপরে কয়লা দিয়ে দম দিয়ে দিচ্ছিলাম, মানে যাতে পানিটা টেনে নেয়। আর হচ্ছে আমরা জালটা একদম বন্ধ করে দিই, নাহলে আপনার পোড়া লাগার একটা চান্স থাকে। অবশেষে আমাদের ফাইনালি হয়ে গেল সেই মজাদার বিরিয়ানি। আর এটা এত এত মজা হয়েছিল, মানে আর এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল, মানে সত্যি মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আমরা সবাই মজা করে অনেক মজা করে আমরা সবাই মিলেমিশে খেয়েছিলাম। সো হচ্ছে যে পেঁয়াজটা ভেজে পেঁয়াজটা রেখেছিলাম ওটা উপর দিয়ে দিয়ে দিলাম একটু যাতে সুন্দর দেখায় এর জন্য। এরপর হচ্ছে যে আবু উবাইদা সবার জন্য বাড়তেছিল। তো সবথেকে মজার ব্যাপার হলো আমরা সবাই মিলেমিশে পিকনিকটা করেছি সবাই মিলে, আমার মামাতো ভাইরা ছিল, ভাগিনারা ছিল, তারপর হচ্ছে খালাতো বোনের মেয়ে ছেলে ছিল, সবাই মিলেমিশে আমরা বাসায় ছিলাম, সবাই আমরা খোলায়, মানে আমাদের সেটাকে খোলা বলে বা এটাকে খ্যাত বলে, সো হচ্ছে বা মাঠ বলতে পারেন। সো আমরা মিলেমিশে সবাই মিলেমিশে এই পিকনিকটা করছি। তো অনেক মজার ছিল। আর স্মৃতিগুলা স্মৃতিগুলো অনেক মজার ছিল। এই যে হচ্ছে ভাগিনারা বলতেছে যে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আর এই যে দেখো যে ওরা অনেক খুশি, আসলে বাচ্চারা অনেক খুশি, এটাই আমাদের কাছে অনেক আনন্দ দেয় যে ওদের কাছে ভালো লাগছে। আর হচ্ছে আমার দুলাভাই, দুলাভাই খেয়ে বলতেছে মাশাআল্লাহ অনেক মজা হয়েছে।
খুব ভালো হয়েছে, মজা মজা।
সো সব কিছু মিলে একদম মানে দারুণ, অনেক ভালো লাগতেছিল। মানে আর সত্যি কথা বলতে ছোটোবেলার স্মৃতিগুলো খুব মনে পড়তেছিল। সো ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আবার অন্য কোনো সময় দেখা হবে। আর গ্রামীণ পরিবেশে আরও নতুন নতুন কিছু ভিডিও মেক করবো, সবাই মিলেমিশে খাবো, সবাই মিলেমিশে খাওয়ার মজাই অন্যরকম। সো চাইলে আপনারাও এইভাবে ট্রাই করতে পারেন। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।